আর যদি এই বুদ্ধি হয় তাহলে যে আপনার জিন ভর করে। তারপর দেখবেন বিশ্বাসের ব্যবসা জমজমাট না তালাশের এবারের পর্বে আমরা মানুষের বিশ্বাস নিয়ে অনুসন্ধান করতে নামিনি আমরা অনুসন্ধান করেছি অন্ধবিশ্বাস মানুষকে যেখানে নিয়ে যায় সেখানে কি কি বিচিত্র সব কর্মকাণ্ড ঘটে সেই বিষয়ে

মুন্সীগঞ্জের শ্রীনগরের কদম চানের দরবার শরীফের প্রধান ব্যক্তি মোহাম্মদ শাহ রনির সাথে পরিচয় হয় তালাশ টিমের এক সদস্যের সেই রনি নাকি সাফ হয়ে যায় এমন গল্প আমাদের আগ্রহ বাড়িয়ে দেয় তাই তখনই রনির দরবারে হাজির হয় তালাশ টিম সেদিন সেখানে আমরা কি দেখেছিলাম এবার চলুন সেটা দেখে আসি হাতারপাড়া গ্রামের রনি ফকিরের বাড়িতে বাৎসরিক উৎসবের দিন তবে বাড়িতে ঢুকেই রনি ফকিরের তোপের মুখে পড়তে আগে আগে রনি হলেনের মন কিছুটা নরম কি এখানে উপস্থিত ব্যক্তিদের এক একজনের মনের বাসনা এক এক রকম কারণ তারা জানে কদম চানের উচিলায় সব সমস্যার সমাধান করতে পারে রনি আধ্যাত্মিক ক্ষমতা আছে তার সময় গড়াচ্ছে আসর জমজমাট হচ্ছে একটা কলার ভেলা সব আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠল সমস্যা সমাধানের সব বিশ্বাস এই কলার ভেলায় জড়ো হয়েছে মহান কলার ভেলা প্রায় প্রস্তুত মোহাম্মদ শাহ রনিও প্রস্তুত শুরু হলো অগ্নি রনি বাবা ঘরে গেলেন রনি নয় সব বের হলো ঘর থেকে আরো অনেকক্ষণ পর আরো দেড় বছর পর রনি ফকিরের বাড়ির দিকে যাচ্ছে আশরাফুর নাহার বিয়ের দশ বছরেও নিঃসন্তান সে রনি বাবার উসিলায় তার আধ্যাত্মিক ক্ষমতায় যদি মনের দুঃখ দূর হয় তার কারণ সে আগে পরের সব কিছু বলে দিতে পারে এই দেড় বছরে মোহাম্মদ শাহ রনির বাড়ির অবস্থার অনেক উন্নতি হয়েছে চিকিৎসা শুরু হল আশরাফুর নাহারের অশিক্ষা মানুষকে অযৌক্তিক করে দেয় তখন সমস্যায় পড়লে আর যুক্তির ধার ধারে না এমন মানুষদের ফাঁদে ফেলতে জাল পাতা আছে আশেপাশেই তবে এই সংক্রান্ত বিশ্বাসগুলো অন্ধ হলেও তার ডালপালা ছড়াই দ্রুত তাই শুধু অশিক্ষিত বা সুবিধাবঞ্চিতরা নয় কখনো কখনো খুব গোপনে হয়তো শিক্ষিত বা আধুনিক চিকিৎসা সেবা নেওয়ার সামর্থ্যবান লোকজনও এসব বিশ্বাসের ব্যবসার ফাঁদে পা দেয় কারণ এসব ক্ষমতাবান সর্বরোগের চিকিৎসকরা ঢাক ঢোল পিটিয়ে অসম্ভব দ্রুত সময়ের মধ্যে যে কোনো সমস্যার সমাধানের প্রতিশ্রুতি দেয় বেসরকারি সংগঠন হেল্প ফর ইউ দেশের দশটি জেলায় দুই হাজার আট থেকে দুই দশ সাল পর্যন্ত একটি জরিপ চালায় ওই জরিপে দেখা যায় জেলাগুলোর শতকরা উননব্বই জন তাবিজ পানি পড়া সহ তেলেস মাতিয়ার আধ্যাত্মিক চিকিৎসায় বিশ্বাসী এই বিশ্বাসীদের শতকরা আটষট্টি জনই আবার মহিলা শেফালি নির্দিষ্ট জায়গাগুলোতে দুধ ফেলছে কারণ সাথে থাকা তার সন্তানটি কোনো একটা রোগে আক্রান্ত কุทธামা তাকে বলেছে এসব জায়গায় দুধ ফেললে জিন এসে সেই দুধ খাবে আর সে ফলে সন্তানের রোগ ভালো হবে আর এই হলো কุทธামা সব সময় আশেপাশে কুকুর থাকে বলেই তার নাম হয়েছে কุทธামা কุทธামার কাছে একজন হারানো মানুষের সন্ধানে গেল দালাস টিম আপনি যে শুয়ে শুয়ে জিনের সঙ্গে কথা বললেন জিন কি বলল আপনি চুপ করে খামছো কেন আমি তো কই দিছি তিন মাইনা লাগবে ওদিকে শেফালির ফেলে দেওয়া দুধ গুলো কুত্তামার কুত্তারা খেয়ে সাবার করতে লাগলো মহিলারা এই মন্ত্রতন্ত্র আহ আপনার আধ্যাত্মিক ফকির দরবেশের এই কথাবার্তা বেশি বিশেষ করে মজাদানগড়ের ওই কুত্তামা তবু ব্যবসায় বসেনি কিন্তু ক্ষুদ রাজধানীতেই তেলেজ করে দুনিয়ার সব সমস্যা সমাধানের ব্যবসা করলে বসেছে যে কতজন তার সঠিক হিসেব নেই এই বিজ্ঞাপনে বলা হচ্ছে মাত্র এক থেকে নয় দিনের মধ্যে প্রয়োজনের সব চাহিদা মিটে যাবে লালগঞ্জি পরা এই ব্যক্তি রাজধানীর মগবাজারের ওই নির্দিষ্ট ঠিকানায় যাচ্ছে একটা বিশেষ সমস্যা নিয়ে সমস্যা সমাধানের প্রক্রিয়া দেখতে কিছুক্ষণের মধ্যেই তালাস ঢিম ঢুকলো সেখানে এবার দেখা যাক সমস্যা সমাধান হয় কিভাবে গ্লাসের পানিতে ডুবানো টিস্যুতে কার নাম ওঠে সেটা দেখতে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে এর মধ্যে একটা খাতার দিকে নজর গেল তাতে প্রত্যেক পৃষ্ঠায় সমস্যা সমাধানে আসা ব্যক্তিদের পরিচয় লেখা আছে সাথে উদ্ভট আঁকি এগুলো নাকি যে বান মারে তার ছবি অনেকক্ষণ সময় গেল কিন্তু পানিতে ডুবানো টিস্যু পেপারে কোনো নাম উঠলো না আর কোন বা পক্ষাঘাত ব্রস্ততা হলো মানুষের শরীরের নায়ুবার নার্ভ সিস্টেম অকেজো হয়ে যাওয়া চিকিৎসা বিজ্ঞান বলছে ফিজিওথেরাপি চিকিৎসার মাধ্যমে প্যারালাইসিস আক্রান্ত রোগীকে পুনর্বাসন বা স্বাভাবিক জীবনে ফিরিয়ে দেওয়া সম্ভব। কিন্তু প্যারালাইসিসের বিখ্যাত ডাক্তার শ্রীযুক্ত নগেন কোণায়ের কোন বিজ্ঞান লাগে না। প্রায় 20 দিন হলো রেবেকা সুলতানার বাম হাত একেবারে অবশ। পায়ে সমস্যা কিন্তু অবশ হয়নি এখনো। ডাক্তার বলছেন রেবেকা প্যারালাইসিসে আক্রান্ত। তার এখন চিকিৎসা চলছে দেবিকা কবে আবার শরীরের স্বাভাবিকতা ফিরে পাবে তার নিশ্চয়তা ডাক্তারও দিতে পারছেন না এখন রেবেকার উচিত হবে ডাক্তার পরিবর্তন করে শ্রীযুক্ত নগেন কোনায়ের কাছে যাওয়া কারণ সিরাজগঞ্জের সলঙ্গা এলাকার কবিরাজ নগেন কোনায় প্যারালাইসিসে আক্রান্ত রোগীকে সুস্থ করতে দুই ঘন্টার বেশি সময় নেন না খানপাড়াতে নগেন কোনায়ের প্যারালাইসিস চিকিৎসার জমজমাট আসর বসেছে আজ দেখে পালাগানের আসর মনে হলেও এগুলোই নাকি চিকিৎসার মূল উপকরণ লাগবে বেজোর সংখ্যক কিশোরী আপনার সবাইকে অনুমতি দেন তাহলে আমি এই রুগীটা চিকিৎসা করতে পারি ডাক্তার আসিবার পূর্বে রোগী মারা গেল এই বাক্যের ইংরেজি অনুবাদ শিখতে হয়নি এমন শিক্ষার্থী হয়তো খুব কমই খুঁজে পাওয়া যাবে একটা সময় ডাক্তাররা রোগীদের কাছে যেত তাই এমন অনুবাদের প্রচলন হয় আর এখন ডাক্তাররা রোগীদের কাছে যাবে কি ডাক্তারের কাছে তো রোগীদের জন্য যথেষ্ট পরিমাণ সময় নেই কারণ এই দেশে এখনো প্রায় চার হাজার রোগীর বিপরীতে চিকিৎসকের সংখ্যা মাত্র একজন সমাজে এমন অসামঞ্জস্য থাকলে তার রন্ধ্রে রন্ধ্রে অন্ধবিশ্বাস আর কুসংস্কারের বীজ বৃক্ষ হয়ে উঠতে বেশি সময় লাগে না মানুষের আগের পরে সবকিছু বলে দেওয়ার ক্ষমতা সম্পন্ন রনি আশরাফুল নাহারকে কি চিকিৎসা দিচ্ছে দেখে মনে হচ্ছে নাহারের মনের আশা পূরণ হবে এবার সিরাজগঞ্জের সলঙ্গা এলাকার পল্লী চিকিৎসক আব্দুল খালেক মন্ত্র লেখেন তিনি শ্রীযুক্ত নগেন কনায় আর প্যারালাইসিসে আক্রান্ত সেই রোগীর গল্প শেষ হয়নি এখনো যোগ হলো আব্দুল খালেক কয়েকদিন পর সাপের বিষ নামানোর নতুন একটা মন্ত্র লেখা সম্পন্ন করেছেন আব্দুল খালেক ছত্রিশ কাহন সাপের মন্ত্র আমি পরে যাই কালনাগিনী কালো ভনির বিষ চুচে খাই বিষ যদি নাহি নামিস কালীর মাথা খাও বা অন্য কোটি সাপের বিষ এবার নেমে যাও ছু এই ছু মন্ত্র ছুতে আসলেই সাপের বিষ নামবে কিনা সেটা এই আব্দুল খালেকের কাছ থেকে জানবো আমরা জিম ফকির আর জবর আলীরা জিন নিয়ে বসে আছে আপনার সব সমস্যা সমাধানের জন্য চার মিনিট পর আসছে দুই সালের ডিসেম্বরে শুরু হবার পর এই দীর্ঘদিনে প্রচলিত আর অপ্রচলিত অনেক বিষয়ে উঠে এসেছে অনুসন্ধানের বিচিত্র ধরনের অপরাধের শিকার মানুষদের অসহায় অবস্থা আপনারা দেখেছেন একই সাথে সেই সব অপরাধের মূল ঘটকদের মুখও আপনারা চিনেছেন এবার জিন আসছে সন্তান জন্ম দেওয়ার জন্য এবার করণীয় সম্পর্কে আশরাফুল নাহারকে বললেন রনি ফকির আধ্যাত্মিক ক্ষমতায় এত কিছু বলতে পারলেও প্রায় দশ বছরের বিবাহিত জীবনে নাহার যে দুই সন্তানের জননী সে কথা বলতে পারল না রনি ফুকের শুধু তালাশ টিমকে সহযোগিতা করার জন্য এমন চরিত্রে কাজ করেছে সিরাজগঞ্জের সলঙ্গায় তালাশ টিম এমন এক কবিরাজের সন্ধান পেয়েছে যে দুরারোগ্য সব রোগ ভালো করতে পারে সেই কবিরাজ চিকিৎসা করে চীনের মাধ্যমে কবিরাজের নাম জবর আলী পায়ের ব্যথা সারাতে এক বৃদ্ধ এসেছে জবর কাছে কাছে বৃদ্ধকে দৌড়াতে পারে জবর আলী মাথা ব্যথা সারাতে তালাশ টিম থেকে একজনকে পাঠানো হল জবর আলীর কাছে এমন চিকিৎসায় এরপর সত্যি সত্যি মাথা ব্যথা শুরু হয় এই ব্যক্তির জবর আলী নিজে নাকি কিছু করে না এনতাব আলী নামে এক জিন ভর করে তার উপর চিনওয়ালার স্বপ্নে পাওয়ারা মানুষের সমস্যা সমাধানের এমন নিশ্চয়তা দেয় যে কারো মনে যদি ভিন্ন মাত্র সন্দেহ থাকে তবে সেটাও বিশ্বাসে পরিণত হয় আর চিকিৎসা চলার সময়ে এদের এমন থাকে যে কারো ভিন্ন চিন্তা করার সুযোগ থাকে না এর মধ্যে প্রকৃতিগতভাবে যদি কারো সমস্যার কিছুটা সমাধান হয় তবে তো আর কোনো কথাই নেই সেই মহান চিকিৎসকের নাম ডাক ছড়িয়ে পড়ে হু হু করে ঝড়ে কাক মরে

প্যারালাইসিসে আক্রান্ত রোগী সুস্থ হয়ে গেল এই চিকিৎসা পদ্ধতি আপনি কোথায় শিখে গেছেন এই চিকিৎসা পদ্ধতি এই আমাদের গাছ দি আই দেশেই আমি শিখেছি সাপনি শিখছি কিন্তু বিশেষজ্ঞ ডাক্তার তো ভিন্ন কথা বলছেন সেটা তো বৈজ্ঞানিকই নাই কোন নাই এবং এতে শুধু আমার মনে হয় প্রতারিতই হয় নগেন কোনায়ের কেরামতে আসলে প্রতারণা কিনা তার জন্য আরো অনুসন্ধান দরকার সে অনুসন্ধান আমরা করেছি এবং তাতে কি বেরিয়ে এসেছে তা আপনারা নিশ্চয় দেখবেন এই দেশে ঠিক কত শতাংশ মানুষ চিকিৎসার নামে এমন বিচিত্র কেরামতের পাল্লায় পড়ে সেই হিসাব আমরা বের করতে পারিনি দারিদ্র আর অশিক্ষার হিসাব করলে হয়তো একটা আনুমানিক সংখ্যা বলা যেত কারণ দারিদ্র আর অশিক্ষায় মানুষকে এমন বিশ্বাসের দিকে ঠেলে দেয় যতদিন পর্যন্ত এই দুটি প্রভাবক থেকে মুক্তি না মিলবে ততদিন পর্যন্ত এসব কেরামতি থেকেও মুক্তি মেলা অসম্ভব প্রায়। ফকির ডিমের মাধ্যমে সব রোগের চিকিৎসা করে তাই তার নাম ডিম ফকির ডিম ফকিরও চীনের মাধ্যমে কাজ করায় একটা বদ জিনকে সে দুই কবরের মাঝখানে বন্দি করে রেখেছে সেই বদ জিনের নাম বেবি বদ জিন বেবি আরেক জিন কাজলের স্ত্রী কাজল নামের স্বামী জিনটি আবার ডিম ফকিরের